ওস্তাদ, কি অবস্থা?
হুম, অবস্থা আছে ভালো।
ওস্তাদ, এখানে তো আমার একটা প্রশ্ন আছে ওস্তাদ।
কোন জায়গায়?
এই যে আপনি টাপ ফিটিং করছেন এখানে, এখানে প্রশ্ন হইলো এই যে এখানে দেখতেছি আপনি একটা শর্ট টাপ ব্যবহার করছেন, এখানে দেখতেছি পানির লাইনটা আপনার আবার নিচে থেকে উপরে উঠছে, এটার কারণ কি?
কি প্রশ্ন? হুম,
এটার মানে এটাতে অবশ্য লং টাপ আছে নিচে, আর এখানে আপনি কমেটের যে এটা, এটাতে শর্ট টাপ দিচ্ছেন, এই এই দুইটা দুই রকমের কারণ কি একটু যদি বলতেন।
কারণ হইছে নিচে যে বাথরুমটা, ওইটার ফলসাতে ময়লার লং ট্যাপটা হয় না।
আচ্ছা, মানে আপনার নিচে যে বাথরুমটা, এটার নিচে পলসাতে।
আমি বলতেছি নিচে যে বাথরুমটা আছে, এই বাথরুমটার ফলসাতে শুধু পানির লাইনটা পড়ছে, ঠিক আছে নি?
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ,
আর যে ময়লার লাইনটা, এই লং ট্যাপটা ফলসাতে পড়ে না, এই লং ট্যাপটা আউটে পড়ছে, যার কারণে আমরা এখানে ছাদ কাটিয়ে লং ট্যাপটা এখন এখানে শর্ট ট্যাপ দিয়ে কাজ করছি ফলসাতে না পড়ার কারণে।
ও বুঝছি বুঝছি। তার মানে আপনার এখানে তিনতলার মধ্যে যে বাথরুমটা, ওই বাথরুম এবং চারতলা বাথরুম দুইটা এক সমানে নয়, মানে একটা এদিক সেদিক পড়ছে, যার কারণে শুধু আমাদের ওই যে পানির যে টাপটা, এই টাপটাই আপনার পলসাদের ভিতরে পড়ছে, আর বাকিটা রুমের ভিতরে পড়ার কারণে ওই কমেটের পাইপটা আপনি এই যে শর্ট টাপ দিয়ে উপরে দিয়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ, ড্রয়িং চেঞ্জ। হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।